بسم الله الرحمن الرحيم <تصفيق> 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 শুরু করি বিসমিল্লাহ রহমানুর রহিম نحমদুহু ওয়া মুসাল্লি আলা মাননীয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া বারাক আজকে মূলত আমি এসেছি আমার কনসিচুয়েন্সির বিষয়ে কিছু আলাপ করার জন্য আমার কনসিচুয়েন্সি হচ্ছে কুমিল্লা এগারো গ্রাম। এটা একটি উপজেলা একটা কনসিচুয়েন্সি ছিল এবং ভোটার সংখ্যা হচ্ছে চার লক্ষ বিশ হাজার সরকারের বর্তমান যে নীতিমালা যে অ্যাভারেজ ভোট সংখ্যা চার লাখের উপরে হইতে হবে তো চোদ্দগ্রাম সেটা স্যাটিসফাই করে কিন্তু হঠাৎ করে তাদের খসা যে প্রস্তাব সেখানে দেখলাম যে গ্রাম উপজেলা ঠিক রেখেছে প্লাস আমার দক্ষিণে দক্ষিণ পশ্চিমের একটি উপজেলা যেটার নাম সদর দক্ষিণ কুমিল্লার সেটাকেও চোদ্দনাথের সাথে সংযোজিত করেছে এতে করে সেখান থেকে এক লক্ষ বিশ হাজার ভোট আবার এই কনশীল সদর সাথে যোগ হয়ে যায় তাহলে মোট ভোটের সংখ্যা হয়ে যায় সাড়ে পাঁচ লাখ এটার কোনো যুক্তি নেই তাদের ন্যাশনাল অ্যাভারেজকে আমরা স্যাটিসফাই করি এবং একটা কনস্টুয়েন্সি পুরোটাই ছিল এটা আমরা ভালোই ছিলাম তো আজকে সেই বিষয় নিয়েই মূলত আমি কথা বলতে আসছি মাননীয় সি সাথে উনি যেটা আমাকে বলেছেন যেটা আমরা খরসা করেছি আমরা শুনানি করব এবং শুনানির পরেই যে জাস্টিফাইড হয় সেটাকেই আমরা বিবেচনা করব দিস ইজ নট দি ফাইনাল আমরা ইতিমধ্যে একটা দরখাস্ত দিয়েছি আগে চোদ্দগ্রাম যে একক ছিল সেভাবেই কোনো জিনিসটাকে ঠিক রাখার জন্য কোনো ধরনের পরিবর্তন আনার জন্য তো স্বাভাবিকভাবেই কিছু দেশের কথা নির্বাচনের কথা তো আসছে তো আমরা বলেছি জামাত ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে এবং ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ব্যাপারে জামাতের মৌলিক কোনো আপত্তি নেই কারণ আমরা আগে থেকে বলছিলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে এপ্রিলে হতে পারে পরে আমাদের আমির ডক্টর শফিকুর রহমান আরেকটা মিটিংয়ে বলেছিলেন যেটা রমজানের আগেই ভালো হয় আমরা কখনোই ডিক্টেট করতে চাইনি কিন্তু আমরা আমাদের জাতির পক্ষ থেকে উত্তম যেটি প্রস্তাব সেটি দিতে চেয়েছি তো সুতরাং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন হবে এখানে আমাদের কোনো আপত্তি নেই এবং জামাত ইসলামী সেই নির্বাচনের তারিখকে আমরা ওয়েলকাম করেছি আমরা ইতিবাচক বলেছি কিন্তু আমাদের কিছু অবজারভেশন আছে এক নম্বর কথা হচ্ছে অতীতে যখনই ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছিল নির্বাচনের আগে মেজর স্টেক হোল্ডার যে পলিটিক্যাল পার্টিগুলো থাকে তাদের সাথে সরকার মত বিনিময় করে আলাপ করে এবং এক ধরনের সকলে মিলেই একটা পরিবেশে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় যেহেতু এই সরকার খুব ইলেকটেড কোনো গভর্নমেন্ট নাইনটাইন গভর্নমেন্ট তারা অনেক সময় এসব ধারাবাহিকতা আমি না করে কিনা কিন্তু এটা উত্তম তো আমরা বলছি অবজারভেশনে যে আগে মেজর দলগুলোর সাথে আলাপ করে উপদেশ প্রধান উপদেষ্টা যে ডেটে যেভাবে চায় সেই ডেটেই করতে পারতো কিন্তু আগে একটু আলাপ আলোচনা করলে সেটা সকলের জন্যে একটা নিজস্ব তার বহি প্রকাশের একটা সুযোগ ছিল এটা আমাদের একটা অবজারভেশন দুই নম্বর অবজারভেশন হচ্ছে নির্বাচনের তারিখ বা মাস নির্ধারিত হয়েছে কারণ অফিসিয়ালি তো ইলেকশন কমিশন ফাইনাল ডেটটা ডিক্লেয়ার করবে যেটা ওনারা বলেছেন ডিসেম্বরে ওনারা ডিক্লেয়ার করবেন হাও কিন্তু নির্বাচনের জন্য তো সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হচ্ছে একটা ক্রেডিবল ফেয়ার ফ্রি পার্টিসিপেটারি ইলেকশন এটাই গণতন্ত্রের দাবি এদেশের মানুষের দাবি তিনটি পরপর নির্বাচনে ভোট দিতে না পারায় এককভাবে নির্বাচনে কন্ডাক্ট করে জিতে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছিল মানুষের ভিতরে এখনো সেই সংজ্ঞাটা কাটেনি যে নির্বাচন ফেয়ার হবে কিনা সেজন্য আমরা বলেছি সরকারকে অনেকগুলো উদ্যোগ নিতে হবে যাতে করে মানুষ কনফিডেন্স পায় যে এবার নির্বাচনটি সঠিক হবে আমরা ভোট দিতে যেতে পারব দুই নম্বর সরকার কমিটমেন্ট দিয়েছিল আপনার জানেন যে রিফর্মস সংস্কার বিচার এবং নির্বাচন তো তাহলে নির্বাচনের আগেই আরো দুটো কাজ সারতে হবে আমাদের একটা হচ্ছে বিচারকে দৃশ্যমান করতে হবে সিম্বলিক করতে হবে সকল বিচারের সময় সম্ভব না আমরা এটা জানি কিন্তু এটা সিম্বলিক এবং দৃশ্যমান করতে হবে যে গভর্নমেন্ট বিচারের সিনসিয়ার আছে তারাও জুলাইয়ের চেতনাকে ধারণ করে কাল্পদেরকে শাস্তির ব্যবস্থায় আওতায় আনবে আর দুই নম্বর হচ্ছে সংস্কার এটা প্রধান উপদেষ্টা বলছেন এটা আমার মূল এজেন্ডা আগের মতোই যদি আমরা থেকে যাই ভাবে তো তাহলে হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন দি দিস গভর্নমেন্ট অ্যান্ড দি লাস্ট গভর্নমেন্ট যেহেতু লাস্ট গভর্নমেন্ট অবৈধ এখানে বৈধতা আছে আর আপনারা জানেন যে প্রায় দুই মাস আমরা সংস্কারের ব্যাপারে অনেকগুলো দল একসাথে বসে এক্সারসাইজ করেছি আমাকেও প্রচুর দিতে হয়েছে আমরা ঐক্যমত্যেও পৌঁছতে পেরেছি কিন্তু হঠাৎ করে সেখানে একটা শ্লোত আমরা দেখলাম যে আমরা একমত হয়েছি তারপরে কি একমত আমরা এই জন্যই হয়েছি যাতে গুলো ইমপ্লিমেন্ট করা যায় তো সেই জন্য আমরা বলেছি এটা আইনের ভিত্তি দিতে হবে এটা পসিবল যে বিভ্রান্তি চড়াচ্ছে যে গভর্নমেন্টের সময়টা সম্ভব নয় এটা একেবারে বিভ্রান্তি এবং মিথ্যাচার আপনারা জানেন যে পাকিস্তানের সত্তরের যে নির্বাচন হয়েছিল এটা লিগেল ফ্রেমওয়ার্কের মাধ্যমেও হয়েছিল তখন তো মার্শাল ছিল ছিল খানের তো সে নজির আমাদের আছে আমাদের মুজিবনগর সরকার যেটা ছিল প্রায় নাইন মান্থস তো সেটাকেও তো একটা প্রকলেম্যাশনের মাধ্যমে বৈধতা দেওয়া হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিও রহমান যখন হানা ভোট করছিলেন তখন আর সংবিধান ছিল না তিনি হানার ভোটের ভিতরে রেফারেন্ডাম যেটাকে আমরা বলছি রেফারেন্ডামের মাধ্যমে প্রেসিডেন্ট হিসাবে বৈধতা নিয়েছে এবং আরো দুইটি রেফারেন্ডের পরেও আরো দুইটি উনি প্রোক্লেমেশন করেছিলেন সেই সময় আমাদের গেশ্বর সাহেবের সময়ও দুটি প্রোক্লেমেশন ছিল এবার যে গভর্নমেন্ট আছে এটা তো কোনো সিজন নাই কিন্তু সুপ্রিম কোর্টের একটা অনুমোদের ভিতরে ওনারা যেটা বলছেন ওয়ান জিরো সিক্স এ ধারায় এই গভর্নমেন্ট এখন চলছে নির্বাচনের পরে নির্বাচিত সরকারকে পার্লামেন্টকে এই সব কিছুকে রেটিফাই করতে হবে এতে কোনো সন্দেহ কিন্তু এখন এটা আইনি ভিত্তিতে একটু করা সম্ভব আমরা একটা বিশেষজ্ঞ কমিটি করেছি অলরেডি এবং তারাও তাদের ওপিনিয়ন দিচ্ছে আমি পত্রিকায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দেখেছি ঐকমদ্ধ্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান বা আমাদের মিটিংয়ের সভাপতি ছিল উনি দেখলাম বলছে যে ওনারা এক্সপার্ট কমিটির সাথে আলোচনা করবে আমরা এটাকে ওয়েলকাম জানাচ্ছি এবং এক্সপার্ট কমিটির ওপিনিয়ন নিঃসন্দেহে পজিটিভ থাকবে যেহেতু আমাদের ডাইরেক্ট ইনস্টেন্স আছে আপনি ইংরেজি একটি কথা জানেন যে এক্সাম্পল ইজ বেটার দ্যান প্রেসিডেন্ট তো বাংলাদেশের অনেক এক্সাম্পল একটা এক্সাম্পল না গণভোটের এক্সাম্পল আছে লিগ্যাল ফ্রেমওয়ার্কের এক্সাম্পল আছে অর্ডিনেন্সের এক্সাম্পল আছে তো যে কোনো একটাকে এখন আমরা ব্যবহার করে এটাকে আমরা বুঝতে দিতে হবে এবং সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে যেটি কিছুটা হইলেও ফেয়ার ইলেকশনের একটা আস্থা বা ফেয়ার ইলেকশন হবে এরকম একটা কনফিডেন্স মানুষের গ্রো করতে পারে শুধু আমার দাবি খুব স্পষ্ট যে আমরা অবশ্যই নির্বাচন চাই নির্বাচন আমরা অংশগ্রহণ করতে চাই কিন্তু নির্বাচনকে ফেয়ার করার শর্তটাকে আমরা জোর করে এখানে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই সেই জন্যে ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া বাস্তবায়ন করা এবং সেই ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে যেটা সংসদে একটা পোর্শন আমরা একমত হয়েছি সেটা হচ্ছে পিয়ার আপার হাউসে কিন্তু আমাদের দাবি হচ্ছে পি টোটাল আপার হাউজ অ্যান্ড লোয়ার হাউজ বোধ এবং সেই সাথে আমরা আন্দোলন করব সেটাকে আমরা রিয়েলাইজ করার জন্য করব এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি যে এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায় নাই সুতরাং এই দীর্ঘ সময়ের ব্যর্থতার প্রেক্ষাপটে প্রেক্ষাপটে প্রেক্ষিতে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চায় যারা পৃথিবীর প্রায় সত্তর আশিটা দেশে আছে যেটা মোর প্রদিত্বমূলক একজন একান্ন শতাংশ পেয়েছে একজন উনপঞ্চাশ শতাংশ পেয়েছে বর্তমান ট্রেডিশনাল সিস্টেমে যিনি একান্ন পেয়েছেন উনি গলায় মালা পরবেন জিন্দাবাদ আর যিনি মাত্র টু পারসেন্ট কম পাইছেন তিনি জিরু হয়ে যাবেন আগে যখন ইলেকশন করতাম বিশেষ করে মহিলারা বলতো বাবা ভোট পাসাবো না তখন বুঝতাম না এখন থেকে কি আছে মানে দ্যাট উল নট বি ভ্যালুড অ্যাট অল কিন্তু পিয়ার সিস্টেমে আপনি উনপঞ্চাশ পার্সেন্ট এখানে পেয়েছেন আর কোথাও আপনি বাউন্ন পার্সেন্ট পেয়েছেন আর কোথাও আপনি টেন পার্সেন্ট পেয়েছেন সারা বাংলাদেশের ইন টোটালিটি আপনার স্ট্রেংথটা কি সেটা প্রতিনিধিত্ব হবে এবং সেই প্রফেশন আনুপাতি করেই আপনি পার্লামেন্টে আসন গ্রহণ করবেন এটা আমরা মনে করি ভোটারদেরকে ভ্যালু দেওয়া হয় প্রত্যেকটা ভোটকে এবং ভোট কেন্দ্র দখল করে ওই জায়গায় এমপি হয়ে যাওয়ার যে বিগত দিনগুলোর যে কালচার সেটাও আর থাকবে না কারণ তিনি তো কেন্দ্র কেন দখল করবেন কারণ উনি যে এখান থেকে এমপি হবে এটা নিশ্চয়তা নেই উনি টাকা কেন খরচ করবেন উনি এমপি হবেন এটা কোনো নিশ্চয়তা নেই সুতরাং একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য মোর প্রতিনিধিত্বমূলক যে সিস্টেম সারা দুনিয়ায় আজকে প্রবর্তিত আছে দিস ইজ নিউ ফর বাংলাদেশ বাংলাদেশের নতুন বিশ্বে নতুন নয় আমরা মনে করি এটা জনগণের ভোটের রাইসকে নিশ্চিত করবে আমরা সেই দাবি আমরা উত্থাপন করছি আমরা আজকে মাননীয় সিসিকে বলেছি যে নির্বাচনের শর্ত হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড খেলার মাঠটা সমান হইতে হবে কারণটা উঁচা নিচা এটা হবে না এবং উনি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন বলেছেন যদি ওইটা আজকে আমার জামাতের পক্ষ থেকে ওইরকম নয় তারপর উনি বলেছেন যে আমার দিক থেকে আমি মতো এই ব্যাপারে আমি সিরিয়াস থাকব আমি ইমানই দায়িত্ব মনে করি দায়িত্ব নিয়েছি কারো প্রতি কোনো রাগ বিরাগ বা ফেভার আমি করবো না আমার জীবন থাকতে হলেও আমি এটাকে ফেয়ার ইলেকশনের জন্য জীবন কেনা দাও কারণ আমরা সেটা নেব আমরা চিফ কমিশনের উপরে এখনও আস্থা রাখতে চাই এবং আগামী দিনে আমাদের এই যে লেভেল ফিলিং ফিল তৈরি করা তারপরে উত্তমত্ত কমিশনের একটা বাস্তবায়ন করা তারপরে পুলিশ এসপি ডিসি তাদেরকে সঠিক নিরাপদ লোকদেরকে বসানো এবং বিভিন্ন জায়গায় সেট এবং ট্রান্সফার করা এগুলো খুবই জরুরি এবং আমরা সেইটা দেখতে চাই এবং আমরা এরকম একটি বাংলাদেশের মানুষ অথবা বাংলাদেশ আর কোনো মানে দখল বা আনফেয়ার ইলেকশন বাংলাদেশ আর সহ্য করার মতো ক্ষমতা বাংলাদেশের নেই এরকম কোনো কিছু হলে এদেশে মানুষ আবার রাস্তায় নামবে এবং কোনো দখলীয় নির্বাচনকে এদেশে মানুষ গ্রহণ করবে না আপনাদের সবাইকে ধন্যবাদ ছিল আপনারা সবসময় বলেন যে সংস্কার এবং এটা মাপকাঠির সংস্কারের ব্যাপারে তো একটা মাপকাঠি আপাতত হয়েছে যদি এটা সম্পূর্ণ নয় আর অনেক সংস্কার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বসে সরকারের কমিশন সহ আমরা যে কতিপয় বিষয়ে একমত হয়েছি আপাতত এগুলাই আমি এটাকে মাপকাঠি বলতে চাচ্ছি যদি দিস ইজ নট ফাইনাল কারণ আমরা ক্ষমতা গেলে আমরা আরো অনেক বেশি সংস্কার করব ইনশাআল্লাহ তো এগুলো অ্যাটলিস্ট বাস্তবায়ন করা দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন হইতে হবে আইনশৃঙ্খলা ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে উনি এক্ষেত্রেও বলেছেন যে সীমাবদ্ধতা আছে এটা উনি উনিও বলেছেন আমরাও বলেছি কিন্তু উনি আশ্বস্ত করেছেন যে এ ব্যাপারে আরও শক্তি বৃদ্ধি করা এবং তাদেরকে মোটিভেট করা এসব ব্যাপারে তারা কাজ করছেন এবং তারা হোপফুল যে সকলে মিলে এরকম একটা পরিস্থিতি তারা ইমপ্রুভ করতে পারবে কিন্তু আমরা আমরা আমাদের কনসার্ন যেটা সেটা আমরা পেশ করছি যে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে পৌঁছায়নি জুলাই শর্ত আমরা যে যেই কারণে জুলাই সনাত তৈরি হয়েছে আলী রিয়া সাহেবের প্রথম দিনের উদ্বোধনী বক্তব্যটা আমি আশা করি আপনারা সংগ্রহ করবেন যে এখানে সংস্কার করতে হবে যদি যে সংস্কার আমরা একমত হয়েছি সেটা যদি আইনি ভিত্তি দেওয়া হয় এবং সেই পরিপ্রেক্ষিতে নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে আমরা অবশ্যই সিগনেচার করব কিন্তু অর্থহীন একটা কাগজে সিগনেচার করার কোনো মানে নেই বিভিন্ন

এটা অ্যাকসেপ্ট করেছে ইলেকশন কমিশন এই জন্য আমরা ধন্যবাদ জানাই আর আচরণবিধি ওনারা তৈরি করছে ওনারা করে আমাদেরকে যখন খর্সা দেবে তখনই আমরা এ ব্যাপারে আমাদের বিস্তারিত মত এবং পুরো সুপারিশ দেব নির্বাচন সিসিটা বলেছেন আমি ওনাকে সাজেস্ট করছি যে এই চিফ অ্যাডভাইজার যে ঘোষণাটা দিয়েছে এটা ভালো হতো সকলের সাথে আগে কথা তো আমি ওনাকে বলেছি আপনি মেজর পলিটিক্যাল স্টেক যারা তাদের সাথে আশা করি তারা মিটিং করবে এর বাইরেও জামাত ইসলামটা তো বলেছে অনেকটা আমার এলাকার আর তার প্রাসঙ্গিকভাবে আমরা চাই আপনাদের দলের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের নির্বাচন আয়োজন করেনি বর্তমান যারা আছে তাদের আপনারা হচ্ছে মাঝামাঝি অবস্থান ছিল আপনাদের না আমরা আমরা তো বলছি কমিশনের এখন পর্যন্ত কমিশনের যতটুকু ভূমিকা সে ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড খেলা ফাইনাল সেমিফাইনাল তারা কিভাবে করে সেটা আমরা দেখব যদি এটা নিরপেক্ষ নির্বাচনের জন্য উপযোগী হয় এবং যা যা এদের মানুষ আশা করে সুস্থ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা সেটা যদি ওনারা করেন তাহলে তো কোনো আপত্তি নেই জি আমরা তো আমরা তো নির্বাচনে যাবইটা বলে দিয়েছি এক নম্বর কথা দিনম্বর নির্বাচনে যাওয়ার আগে যে সমস্ত আমাদের দাবি শর্ত আছে এটা দিয়ে আমরা পার্শ্ব করতে আসি পার্শ্ব করব এবং আমরা আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো থ্যাংক ইউ আপনারা অনেক অপেক্ষা করেন না